বলেন, শহরে বলেন, যেখানে বলেন না কেন, দেখবেন যৌন রোগী ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন অন্যান্য রোগ নিয়ে, তারপরে বলছেন আমার কিন্তু যৌন সমস্যা আছে। তার মানে কি যৌন রোগীর সংখ্যা বেড়ে চলেছে। এই রোগ যাকে একবার আক্রমণ করে তার শরীর থেকে বের করা খুবই মুশকিল, খুবই জটিল একটি রোগ। দেখবেন এই রোগের চিকিৎসা সঠিকভাবে সব জায়গাতে সঠিক সময়ে পাওয়া যায় না বন্ধু। আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও, আশা করি আজকের এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখতে পারবেন। এই গাছটি একবার খেলে 72 ঘন্টা শরীর গরম থাকবে। যে পুরুষের দ্রুত বীর্যপাতের সমস্যা আছে সেটাও পার্মানেন্টলি ভাবে দূর করে নিতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও, অসাধারণ একটি ভিডিও। এই গাছটি ধাতু রোগ দূর করে, স্পার্ম কাউন্ট করে এবং দীর্ঘ সময় যৌন মিলন করতে সহযোগিতা করে। অসাধারণ একটি চিকিৎসা আজকের ভিডিওতে শিখতে পারবেন। শিকার পরে বলতে পারবেন আসলে চিকিৎসাটি অসাধারণ। আজকের ভিডিওটি দেখে যদি ওষুধটি বানিয়ে সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনার যৌন রোগ যত পুরনো হোক না কেন, জটিল হোক না কেন, ইনশাল্লাহ একদম পার্মানেন্টলি ভাবে সেরে যাবে বন্ধু। স্ক্রিনে যে গাছটি দেখছেন বন্ধু, এই গাছটির নাম কেয়া গাছ। এটি গ্রামে এবং শহরে দু জায়গাতে কম বেশি পাওয়া যায়, সারা বছরই লক্ষ্য করা যায়। স্ক্রিনের গাছটি হয়তোবা আপনারা অনেক পরিচিত একটি গাছ। এই গাছের বীজ নিয়ে ছোট বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, হয়তোবা আপনিও করেছেন। যৌন রোগ নিরাময় করতে একটি দুর্দান্ত গাছ বন্ধু। এই গাছের রেজাল্ট যে এতটাই ভালো, যদি আপনি সেবন না করেন আপনি প্রমাণ করতেই পারবেন না যে এতটা পাওয়ারফুল এই গাছটি। যে কারণে যাদের পূর্ণ যৌন সমস্যা আছে, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা আছে, উত্থানজনিত সমস্যা আছে, এই গাছের ওষুধ যদি একটা দিন খেতে পারেন তাহলে বুঝতে পারবেন যে গাছটি কতটা কাজ করে। যৌন রোগ ছাড়াও এই গাছ দিয়ে অনেক রোগ দূর করা যায় বন্ধু। হাজা, চুলকানি, দাঁত, পসরা, হাঁপানি এই ধরনের রোগ এই গাছ দিয়ে দূর করা যায়। তবে সময় স্বল্পতার কারণে বলবো না। দ্রুত বীর্যপতন, উত্থানজনিত সমস্যা যাদের প্রকট ব্যাপক আকার ধারণ করেছে তাদের জন্য আজকের এই ভিডিওটি বন্ধু। এই ভিডিওটি থেকে যদি আপনি ওষুধ তৈরি করে সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনার পুরনো রোগ স্থায়ীভাবে সেরে যাবে। তবে খাবার নিয়মটা আপনাকে জানতে হবে। যদি খাবার নিয়ম সঠিক পদ্ধতি আপনি জেনে নিতে পারেন এবং ওষুধটি তৈরি করার পদ্ধতি আপনি জানতে পারেন, তাহলে অবশ্যই এই গাছের ওষুধ থেকে আপনি 100% রেজাল্ট পেয়ে যাবেন। বন্ধু মনে রাখবেন, এই গাছ থেকে ওষুধ তৈরি করার জন্য এই গাছের মূল আপনাকে কালেকশন করতে হবে। এই গাছের মূল নেবেন 100 গ্রাম, এই গাছের মূল নেবেন 100 গ্রাম এবং এর সঙ্গে গোলমরিচ নেবেন 5 গ্রাম। দুইটি একসঙ্গে পাটায় বেটে নেবেন, সুন্দর করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে ছোট্ট ছোট্ট করে 30টি বটিকা বানায় নেবেন, রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে যদি এক চামচ যদি একটি বটিকা করতে পারেন, প্রথম দিনই আপনি ভালো উপকার পেয়ে যাবেন। তবে কন্টিনিউ যদি একটা মাস সেবন করতে পারেন, আপনার দ্রুত বীর্যপাতজনিত সমস্যা, এই দুইটি সমস্যা স্থায়ীভাবে সেরে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।